पानी में चीनी जैसे घोले राजा जी, भोले राजा जी, कमरिया गोले।
Hello guys, welcome back to my channel Pramiya Creation. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে এই যে রেডি সেডি হয়ে গেছে, এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো ঘুম থেকে তার আগে উঠতে পারিনি, আমাদের যাওয়ার কথা ছিল তার আগেই। তো চলো আজকে যাই, কোথায় যাবো, কী করবো না করবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো পুরো ভিডিওর সঙ্গে। তো একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে রেডি সেডি হয়ে গেছি, আর ওই যে ব্যাগপত্র ওদিকে গুছিয়ে ফেলেছি, কোথায় যাবো না যাবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। আর বড়মশাই উপরে স্নান করছে, আমার স্নান করা হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি।
আমি তো রেডি হয়ে গেছি, কিন্তু আমার বিছানার অবস্থা খুবই খারাপ, কারণ ব্যাগপত্র গোছাচ্ছি তো, মানে যা যা লাগবে আর কি, তোমাদের দাদা ভাইয়ের, তারপর আমার যা যা লাগবে আর কি সেগুলোই গুছিয়ে নিচ্ছি ব্যাগে। তো কদিন থাকবো না থাকবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, কী করবো, কোথায় যাচ্ছি, দেখতে থাকো পুরো ভিডিওটা। তো দেখো আমি রেডি হয়ে গেছি, তোমাদের দাদাভাই ওর দিকে রেডি হচ্ছে, ও ওই যে বাইরের দিকে। আর আমি এই যে দেখো মানে সকালবেলায় বেরিয়ে পড়বো তো, তাই অন্য কিছু না করে ওর জন্য দুটো মুরগির ডিম সিদ্ধ আর ভাত রান্না করলাম আর কি, খেয়ে দিয়ে তারপরে বেরিয়ে পড়লাম। তো আমি ও দুজনেই এক থালাতেই ভাত খেলাম অল্প করে। তারপর ভাত খেয়ে এই যে নামছি আর নিচে। তো ব্যাগটা একটা ব্যাগই নিয়েছি, মানে বড় ব্যাগ করিনি, কারণ পিঠে নিয়ে তো যেতে হবে, এবারে হাত দিয়ে আমাদের মানে ব্যাগ বোয়াতে আর কি ইচ্ছা করে না, তো ওই জন্য আর কি হাত ব্যাগই একটা বড় সড়ো করে নিয়েছি আর কি। অনেক কিছু নিয়েছি, অনেকটাই ভারী হয়েছে। দিয়ে দেখো ব্যাগ নিয়ে আমি নিচে নেমে পড়লাম, তারপর তোমাদের দাদাভাইও নিচে নামবে। তো এই দেখো জুতো মতো পরছি আমি। আর
লাগেনি, এখন কখন লেগেছে সকালে। ভাল লাগছে ওরে আমাকে জামাটা পরি, কালকে জামাটা কিনছি। কোথায়? পরস্পরে।
তো বাড়ি বাড়ি থেকে তো বেরিয়ে পড়লাম দুজন মিলে একদম ঠান্ডার মধ্যে। তো দেখো গায়ে স্টোলও নিয়েছি, সোয়েটারও পরেছি। তো রাস্তা এখন ঠান্ডা, মানে অনেকটা সকাল করে বেরিয়েছি তো ওই জন্য মানে ঘুমিয়ে থাকি বাড়িতে তাই বুঝতে পারি না, কিন্তু রাস্তায় বুঝতে পারছি ঠান্ডাটা। তো এই দেখো তোমাদের দাদাভাই আবার তেল পাম্পে তেল পুড়ে নিল, তারপরে একটা গ্যারেজে আসলো আর কি, বাজারে মেন বাজারে এসে গ্যারেজে গাড়ি রেখে দিল। আর এদিকে আমি দাঁড়িয়ে আছি। তো তারপর একবারে হুট করে বেরিয়েই দেখি বাস দাঁড়িয়ে আছে আর কি, আমরা যেখানে যাব সেখানকারই বাস যা মানে দাঁড়িয়ে আছে। তো তোমাদের দাদাভাই দৌড়িয়ে দৌড়িয়ে একদম ছুটছে আর কি ব্যাগ নিয়ে, তো আমিও পিছন পিছন দৌড়ে চলে আসলাম। এই যে দেখো আমরা দুজনে বাসে উঠে পড়েছি, তো বাসে আছি এখন। তো দেখো চুল টুল এগোল বেগল হয়ে গেছে আর কি, এদিক ওদিক হয়ে গেছে। তো এই যে দেখো স্টেশনে চলে আসলাম, এটা হচ্ছে কৃষ্ণনগর স্টেশন আর কি, তোমরা হয়তো অনেকেই চেনো। তো কৃষ্ণনগর স্টেশনে এসে তারপরে দেখছি মানে টিকিটটা কেটেই বাইরে বেরিয়েই দেখছি একদম প্রচণ্ড ভিড়, মানে অনেক ভিড়। প্রথমে তো সিট পাইনি, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ছিলাম প্রায় এক ঘন্টা। তারপরে এক জায়গায় এসে মানে কল্যাণীর এখানে এসে সিট পেলাম, তারপর দুজনে বেশ বসলাম। তো তারপরে আবার এক ঘন্টা লাগলো, তারপর শিয়ালদায় চলে এসেছি। তো শিয়ালদা স্টেশনে এসে তোমাদের দাদাভাই আমি আবার হাঁটতে লেগেছি। তো ওখানে এসে বেরিয়েই দেখি মানে সবাই শিয়ালদা স্টেশনে এসে সবাই বলছে ট্যাক্সিতে আসো, নাহলে বাইকে আসো, না হলে অন্য কিছুতে আসো।
তা আমাদের উদ্দেশ্য ছিল আর কি বাসে যাওয়া, কারণ ট্যাক্সিতে গেলে অন্য অন্য কোনো কিছুতে গেলে আমরা নিজেদেরকে সেফটি মনে করি না। বাইরে শহর এলাকায় আসলে না মানে সবথেকে মানে নিজেদের সেফটি জায়গা হচ্ছে সরকারি বাস। তো ওই জন্য আমরা বাসের এখানে চলে আসলাম হাঁটতে হাঁটতে। তো বাস এখানে ধরেছি। আর দেখো শহরের নাজারা আর কি, মানে শহরের যে ইয়েটা আর কি নাজারা, মানে যে দৃশ্যটা আর কি, ওটাই উপভোগ করতে করতে চলে আসলাম আমরা। আর তোমাদের দাদাভাইকে আর আমাকে ওই বাসটাতে আলাদা করে দিয়েছে, তার কারণ লেডিস সিট আর জেন্টস সিট আলাদা। তো এই দেখো চলে এসেছি ডেস্টিনেশনে, মানে যেখানে আসার উদ্দেশ্যে আর কি। তো তোমরা কে বুঝতে পেরেছো না অবশ্যই কমেন্ট করো। তো দেখো এসে তো আবার খিদে পেয়ে গেছে, তো বাজারে তো আর কোনো জায়গায় খাইনি, তো ভাবলাম এখানে যেখানে যাবো আর কি সেখানে সামনে গিয়েই খাবো আর কি। তো ঘুরতে এসেছি তো, তো ওখানে খিদেও পেয়ে গেছে। তো তোমাদের দাদাভাই বললো ওই যে দেখো একটা দোকান আছে, চলো ওখানে গিয়ে খেয়ে নিই। তো ওখানে এসে আর ভাত টাত কিছুই পেলাম না, ভাত বিরিয়ানি কিছু পেলাম না। তো ওখানে এসে দেখছি এগরোল চাউমিন এসব আছে, পরোটা লুচি ঘুগনি এসব আছে। তো আমি ভাবলাম যে না এগরোলই খেয়ে নিই একটা করে, তারপর পরে আবার ভাত খেয়ে নেবো। তো ওই জন্য তোমার দাদাভাই আমি দুজনেই একটা করে এগরোল খেয়ে নিলাম। তোমার দাদাভাই আবার বলছে যেখানে ভিডিও করো না সবাই মানে ইয়ে পাবে, খারাপ বলবে, বলবে দেখ কোন জায়গায় গিয়ে খাচ্ছে। তো আমি বলছি শহর এলাকায় এরকমই হয়, মানে সব জায়গায় আর কি নোংরাই হয়, মানে নোংরা বলতে গেলে এদিক ওদিক মানে সব নোংরা টোংরা পড়ে থাকে আর কি। তো যাই হোক এই দেখো তোমাদের দাদাভাই ওদিকে টিকিট কাটছে। তো আমরা এসেছি নিকো পার্কে আর কি, সরি ইকো পার্কে, মানে কলকাতার ইকো পার্কে। তো ইকো পার্কে প্রথমে এসে দেখছি একদম করোনা ভাইরাসের একটা মূর্তি। তো এখানে এসে টিকিট কেটে নিলাম, মানে দুজনের টিকিট কেটে তারপরে ভিতরে আস্তে আস্তে মানে প্রবেশ করলাম। তো খুবই সুন্দর লাগছে। আর আজকে না আমাদের আবহাওয়া নিজেদের সাথ দিল না, তারপর হচ্ছে মেঘলা মেঘলা আবহাওয়া। ভেবেছিলাম রোদ টোদ থাকবে, একটু বেশ ভালো লাগবে আবহাওয়াটা, তো কিন্তু রোদ রোদ এদিকে। আমাদের ওদিকে মনে হয় এখন রোদ আছে, মাকে ফোন করেছিল তো মা বলেছিল, কিন্তু এদিকে না অনেকটাই মানে মেঘলা মেঘলা। তো এদিকে দেখো এক জায়গায় টিকিট করে ঢুকে পড়লাম, তো তো আবার ওনারা বললো যে আবার অন্য একটা জায়গায় টিকিট কাটতে হবে এখানে ঢোকার জন্য। তো দেখো চলে এসেছি এখানে, মানে এটা হচ্ছে পিরামিড, আর এগুলো কী সেই ইতিহাসের ওইসব আছে আর কি। তো পিরামিড আছে, তারপরে তাজমহলও আছে ওই দূরটায়। তো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো অনেক মজা করেছিলাম দুজন মিলে, দুজনেই একাই এসেছি, মানে ঘুরে বেড়াচ্ছি আর কি চারিদিকে।
ভাই এটা কি সুন্দর,
দেখো দেখো দেখো, ছবি তুললাম। আরে ওই ছাড়া।
বাইরে এসে ফটো তুলতে আগে চলো ভিতরে যাই। মা গুপ্তধন, কি অন্ধকার যে, এগুলো কি?
ভিডিও বানাও, আমি আমি বেরোবো তোমার দিকে একটা ভিডিও বানাও, আমি যাচ্ছি, যাও যাও।
এরা ছবি তুল। তো অনেক দিন ধরেই ইচ্ছে ছিল ইকো পার্কে মানে কলকাতার সব জায়গায় ঘুরে দেখব। তো ফাইনালি আজকে বরমশাই আর আমি চলে আসলাম। তো দুজনে দুজনের হাত ধরে আর কি ঘুরে ঘুরে বেড়াচ্ছি। আর এখন আপাতত আমি একাই হাঁটছি, তোমার দাদাভাই সামনে আছে। তো আমাকে ডেস্টিনেশন নিয়ে যেতে বলছে, তুমি আমার পিছনে পিছনে আসো এরকম। আর ওই যে দেখো স্কুলের বাচ্চারাও সবাই ঘুরতে এসছে, তো দেখতে এসছে আসে সমস্ত কিছু আমাদের মতোই। তো ওরাও ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর তোমাদের দাদাভাই বললো যে ওই ওপরটায় আসো, তোমাকে ভিডিও বানিয়ে দেবো। আর এখানে যত সব মানে shortvideo বানিয়েছি তোমাদের দাদাভাই ক্যামেরা করে দিয়েছে। আর মানে ইচ্ছা ছিল দুজনের মানে দুজনে ভিডিও বানাবো আর কি, তো অন্য কাউকে ক্যামেরা ধরতে দেবো, কিন্তু মানে সেটা সেই আশাটা পূরণ হলো না। তোমার দাদাভাই বলছে যে ঠিক আছে নাও, তুমি সব জায়গায় ভিডিও করো, আমি আজকে ক্যামেরাম্যান, সব জায়গায় তোমার ক্যামেরা আমি করে দেবো। তো যাই হোক, ওই জায়গায় দেখো দিল্লি তাজমহল দেখা তো সৌভাগ্য তো আমাদের নেই আপাতত এখন। তো ছোট্ট একটা স্বপ্ন পূরণ তোমাদের দাদাভাই করে দিল। আর মানুষটা কী বলো তো, তোমাদের দাদাভাই এমন একজন মানুষ, মানে আমি ওনাকে পেয়ে মানে কি বলবো একদম মানে ভাগ্য করে ওকে পেয়েছি। তার কারণ হচ্ছে মানে ছোটো থেকে বড় সব ইচ্ছা আমার আস্তে আস্তে পূরণ করছে ও। মানে ওকে পেয়েই আমি এ সমস্ত কিছু আর কি দেখতে পাচ্ছি। অন্য কাউকে পেলে দেখতে পেতাম কি জানি না, কিন্তু এ আমার সমস্ত মানে কথা বলো, তারপরে কোনো ইচ্ছা বলো, কোনো কিছু বলতে দেরি, মানে বললেই আর কি সেটা কিছুদিন মানে সঙ্গে সঙ্গে না পারলেও কিছুদিন পরে পূরণ করাও চেষ্টা করে মানুষটা, এরকমই মানে মাথায় ওর থেকেই থাকে যে এটা আমার বউ বলেছে। তো যাই হোক, দেখো দুজন মিলে একদম একা সময় কাটানোর জন্য ঘুরতে বেরিয়ে পড়লাম। তো আমার মনে হয় সকলেরই মানে মাস গেলে বলো বছর গেলে বলো কিছু একটা মানে ইনকামের টাকা থেকে মানে একটা বের করে আর কি মানে জমা করে বেরিয়ে পড়া উচিত, মানে ঘুরতে যেতে যাওয়া উচিত আর কি। মনও ভালো থাকে, আবার শরীরও ভালো থাকে, আবার আনন্দও করা যায়। এদিকে দেখো তোমার দাদাভাই আমি চারিদিক ঘুরে ঘুরে দেখছি, অনেক কিছু দেখার আছে, তোমাদেরও শেয়ার করছি যারা আসোনি, আর যারা তো এসছো তারা তো দেখেইছো, তাদের তো কোনো কথাই নেই। তো পার্ক মানে অনেক বড় পার্ক। তো ওর একটা বন্ধু এখানেই বাড়ি কলকাতায়, তো ও বলছে যে তিন চার দিন ঘুরে আমরা শেষ করতে পারিনি পার্কটা, আর তোরা তো আজকে গেলি, তো দেখ কবে শেষ হয় এরকম বলছে। তো এদিকে দেখো পার্ক তো পার্কই হয়, মানে অনেকটাই বড়। আর এই পার্কটা না অনেক বড়। তোমার দাদাভাই ওই যে দেখো ও জিজ্ঞেস করছে যে আমরা তো রাস্তা ভুলিয়ে যাচ্ছি রে, একই রাস্তায় ঘুরছি আবার অন্য রাস্তায় ঢুকে পড়ছি। তো ওকে আমি ডাকছি, আসো বেবি আসো, সামনে আসো, আমি তোমাকে নিয়ে যাচ্ছি, আমি এখন তোমার গাইড। তো ওকে এরকম করে মজা করছিলাম আর কি।
তো এই যে দেখো, তারপরে এসে এখানে মানে বাটারফ্লাই মানে ইয়ে বাগান আর কি। তো এখানে নাকি বাটারফ্লাই মানে প্রজাপতি আর কি, সব রকমের প্রজাপতি থাকে। তো সবাই যাচ্ছে দেখে আমরাও আসলাম। আর এই পার্কটা না এমন একটা জায়গা যে একই রকম সব জায়গা তো দিয়ে এবার গুলিয়ে যাচ্ছে যে এখানেই তো আসলাম আবার এখানে আসতে হলো, এরকম একটা ব্যাপার। তো যারা মানে ওই যে বোর্ডে লেখা থাকে সেইগুলো দেখে আসলেই তবে ঠিক হবে। প্রথমে আমরা বুঝতে পারিনি, তারপরে আবার বোর্ড দেখে তারপরে আবার ভিতরে প্রবেশ করলাম। তো এই দেখো এখানে এসে দেখি একটাও প্রজাপতি নেই, মানে কি বলবো, মানে প্রথমে ভাবলাম হয়তো রং বেরঙের অনেক রকমের প্রজাপতি দেখতে পাবো, তারপর প্রজাপতি যদি আবার গায়ে বসে তাহলে আবার বিয়ে লাগবে, মানে বিয়ে করবো আর কি, এরকম একটা মনোভাব নিয়ে আসলাম। তো ভাগ্যবশত আর প্রজাপতি একটাও দেখতে পেলাম না। তো তারপর ওখান থেকে বেরিয়ে পড়লাম, তারপর অন্য একটা জায়গায় আসলাম। তো এখানে এসে দেখছি বোট চলছে আর কি, মানে ছোটো ছোটো পুকুর টাইপের করা আছে, তো ওপর থেকে ঝর্ণাও পড়ছে, তো আবার বোটও চলছে। তোমার দাদাভাই বলছে বোটে চাপবা, তো বললাম না। তো ও বললো চলো তাহলে এখান থেকে। তো আবার হাঁটতে হাঁটতে অন্য একটা জায়গায় চলে আসলাম। আর এটা দেখো, মানে এই যে মজার <laughs> মানে একটা ঘটনা। তো এখানে আমি সেই যে আমার স্ট্যান্ড ইয়েটা একটা ছোট্ট দেখে সেলফি স্টিকটা ছিল না, তো ওটা নিয়ে গেছিলাম আমি দুজন মিলে ছবি তুলবো বলে। তো ও বলছে তাহলে তো দুজন মিলে তো একটা ছবি তোলা হলো না, তো ওটা তোমার সেলফি স্টিকটা বার করো, তো এক জায়গায় দাঁড় করিয়ে রাখো, তারপর ছবি তুলবো দুজন মিলে পোজ দিই, আর ওটা যেটুকু হবে সেটাই ভাবে মানে স্ক্রিনশট মেরে নেবো। তো দেখো দুজন মিলে ওইরকম করে দাঁড়িয়ে পড়লাম। তো টাইম তো দিয়েছি কিন্তু হচ্ছেই না, ক্লিক ক্লিক হচ্ছে না, এরকম করে দুজন স্ট্যাচুর মতো দাঁড়িয়ে থাকলাম। প্রথমে তো চশমাটা পড়েই গেল, তো যাই হোক যতটুকু হলো।
চেঞ্জ হচ্ছি, ড্রেস চেঞ্জ, আর আমি একটা ড্রেস পরেই ঘুরে বেড়াচ্ছি।